দাবি আদায়ের নামে টেক্সটাইল ও পোশাক শিল্পে চলছে নৈরাজ্য। শ্রমিকদের উস্কে দিচ্ছে একটি চক্র। দোষীদের খুঁজে বের করে দ্রুত শাস্তির আওতায় আনার দাবি করেছে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTMA. সংগঠনের পক্ষ থেকে বলা হয়, সংকটকালীন সময়ের ক্ষতি পুষিয়ে নিতে প্রণোদনা দরকার। শিল্প বাঁচাতে নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ জরুরি। উদ্যোক্তারা জানান, পরিবর্তিত সময়ে টেকসই উৎপাদন ব্যবস্থা গড়ে তুলতে হবে। অর্থনীতি ঘুরে দাঁড়াতে টেক্সটাইল ও পোশাক শিল্প খাতের কোনো বিকল্প নেই।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দু সপ্তাহের বেশি সময় ধরে ব্যাহত হচ্ছে টেক্সটাইল ও পোশাক খাতের উৎপাদন। অনেক কারখানায় করা হচ্ছে ভাঙচুর, শ্রমিকদের উস্কে দিচ্ছে একটি মহল। বুধবার দুপুরে টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTMA এর ব্রিফিংয়ে চলমান অস্থিরতায় উদ্বেগ জানান এই শিল্পের উদ্যোক্তারা। এ সময় নৈরাজ্য থেকে উত্তরণ, গ্যাস সংকট, বেতন ভাতা পরিশোধে প্রণোদনার ব্যবস্থা, পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্র বন্ধ, ঋণপত্র খোলার ক্ষেত্রে ব্যাংকের সহায়তার প্রসঙ্গ তুলে ধরা হয়।
কেউ বলতে পারবেন যে কোনো মিলের শ্রমিক বাংলাদেশের কোনো এরা করে এগুলা, এরা এগুলো করে না, এগুলোর কিছু চক্রান্ত আছে।
এখন যে নৈরাজ্য হচ্ছে, নৈরাজ্যের কারণেও বিদেশি ব্যাংকগুলো আমাদের ব্যাংকের উপর থেকে তাদের যে একটা ক্রেডিট লিমিট ছিল সেটাও কিন্তু প্রত্যাহার করে নিয়ে যাচ্ছে।
আমরা সুতাটা এক্সপোর্ট করার পর এক বছর লাগে পেমেন্ট পাইতে।
পাঁচশো দেশের সাথে কম্পিটিশন টিকতে পারবো যদি আপনি একটা লেভেল প্লেইং ফিল্ড করে দেন।
প্রণোদনা আপনি বিভিন্ন উপায়ে দিতে পারেন, আপনি ক্যাশ সাবসিডি দিতে পারেন।
বলা হয়, বিপুল সংখ্যক কর্মসংস্থান নিশ্চিত করছে টেক্সটাইল শিল্প, কিন্তু চরম সংকটে এখন এই খাত। কর্মসংস্থান টিকিয়ে রাখতে সহায়তা দরকার।
আমাদের এই টেক্সটাইল সেক্টর জিডিপির তেরো পার্সেন্ট আমরা পূরণ করছি। এখানে টাকার পরিমাণ প্রায় ছয় লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা। সো এটা অ্যাপার্ট ফ্রম মানে কি আমরা যে রেমিটেন্স পাই তার মানে এরপরে এটা হচ্ছে সবচেয়ে বড় অবদান জিডিপিতে। সো এই সেক্টর আমরা এখন যেই ক্রাইসিসে ক্রান্তিকাল বের হচ্ছে, এখান থেকে আমাদের যত জলদি সম্ভব আমাদের নিস্তার করতে হবে, গভর্নমেন্টের সাপোর্ট দরকার।
উদ্যোক্তারা বলেন, নৈরাজ্য চলমান থাকায় উৎপাদন ব্যাহত হচ্ছে। কঠোর হাতে দমন করা না গেলে ক্রয়াদেশ হাতছাড়া হবে। বলা হয়, এলডিসি উত্তোলন নিয়েও করা হয়েছে মিথ্যাচার।
আমাদেরকে বলা হয়েছে এলএনজি আসবে, সেজন্য দাম বাড়ায় দিলাম। এলএনজি আসছে আঠারো মাস পরে, কিন্তু আমরা বাড়তি রেটে পেমেন্ট করে আসছি আঠারো মাস পর্যন্ত। আমাদের ব্যাংকের ফ্যাসিলিটি দরকার, আমাদের এলসি হচ্ছে না, আমাদের আনরেস্ট, এগুলো সবই কন্ট্রোলে আনতে হবে সরকারকে। এবং সরকার আমাদের থেকে কি চায় আমরা ওনাদের সাথে ডায়লগ করতে চাই।
চলমান সংকট থেকে উত্তরণে পদক্ষেপ নিতে প্রধান উপদেষ্টার কাছে চিঠি দিয়েছে BTMA. সংগঠনের সহসভাপতির দায়িত্ব নিয়েছেন যমুনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শামীম ইসলাম। বোর্ড সভায় তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায় BTMA নেতৃবৃন্দ। Rimon Rahman, Jamuna news, Dhaka.